আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আব্দুল কারিম ভাই সিঙ্গাপুর থেকে প্রশ্ন করেছেন, বর্তমান সময়কালে দেখা যায় যে পুরুষেরা তারা গলায় চেইন পরে, হাতে আংটি পরে, আবার চুড়ির মতন অনেকে বিভিন্ন ধরনের সুতো বাঁধে অথবা ব্রেসলেট ব্যবহার করে। এক কথায় নারীদের মতন পুরুষেরাও এখন নাকে, কানে, গলায়, হাতে অলংকার ব্যবহার করে। এ বিষয়ে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি জানতে চেয়েছেন? আল জওয়াব বিল্লাহি তৌফিক। জি, এটি আমরা সচরাচর দেখে থাকি। পুরুষের অলংকারের ব্যাপারে ইসলামে রয়েছে নিয়ম নীতি, অর্থাৎ যা খুশি তাই ব্যবহার করা যাবে না। এটি হাদিস দ্বারা প্রমাণিত। ইসলামের প্রাথমিক যুগে পুরুষের জন্য কিছুটা স্বর্ণ ব্যবহারের অনুমতি থাকলেও পরে তা নিষিদ্ধ করা হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে নিষেধ করে দেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণের আংটি পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করতে নিষেধ করেছেন। সেটা স্বর্ণের আংটি হোক, স্বর্ণের চেইন হোক, অথবা স্বর্ণের ব্রেসলেট হোক, অথবা স্বর্ণের ঘড়ি হোক, পুরুষ স্বর্ণ ব্যবহার করতে পারবে না। হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে বারিম থেকে বর্ণনা করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একই বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্ণের আংটি এবং রেশমি কাপড় ব্যবহার করতে নিষেধ করেছেন এবং লাল গদিতে বসতে আর জম এবং গমের শরবত পান করতে নিষেধ করেছেন। নাসাইতে এভাবে করে একটু বেশি বিস্তারিত বর্ণনা করা হয়েছে। যাই হোক, একাধিক সাহাবী থেকে এভাবে করে বর্ণনা করা হয়েছে। হাদিসের বিভিন্ন শব্দ তারতম্য রয়েছে। রূপার আংটি পরার অনুমতি থাকলেও তা ততটা গুরুত্ব বহন করে না। হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা তার পিতা থেকে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক আগমন করলো যার হাতে ছিল একটা লোহার আংটি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে তোমাদের হাতে দোজখীদের অলংকারে সজ্জিত কেন দেখতেছি? হাতে ছিল লোহার আংটি। নবীজি কি বললেন? দোজখীদের পোশাকে দেখতেছি কেন? তখন সেই ব্যক্তি খুলে ফেলল। আর দ্বিতীয়বার যখন ওই লোকটি আবার এলো তখন তার হাতে ছিল পিতলের আংটি। তখন নবীজি বললেন যে আমি তোমার কাছ থেকে মূর্তির গন্ধ পাচ্ছি, আমি তোমার কাছ থেকে মূর্তির গন্ধ পাচ্ছি। তখন সে সাহাবী সে ফেলে দিল। এরপরে বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আংটি কোন বস্তু দ্বারা তৈরি করবো? তখন নবীজি বললেন রূপার আংটি তৈরি করতে পারো, আর তা যেন সাড়ে চার সা সাড়ে চার মাসা হতে কম হয়।
সাড়ে চার মাসা থেকে যা কম হয়। ইমাম নাসাই হাদিসটি বর্ণনা করেছেন সহিহ সনদে। তাহলে লোহার আংটি চলবে না। অনেকে লোহার ব্রেসলেট পরে অথবা স্টিলের, দামি স্টিলের গলায় চেইন পরে, মানে সাদা সবসময় থাকবে, জং পড়বে না। তার মানে ম্যাটেরিয়াল যদি লোহা হয় তাহলে নবীজি বলেছেন এটা জাহান্নামীদের অলংকার পুরুষের জন্য। আচ্ছা, যদি পিতলের হয় তাহলে নবীজি বলেছেন এটা মূর্তির গন্ধ আসে কেন? স্বর্ণ আগেই নিষেধ করা হয়েছে। রৌপ্যের ব্যবহার করতে পারবেন, কিন্তু রৌপ্য ব্যবহার করে আপনি হয়তো একটা আংটি ব্যবহার করতে পারবেন। চার মাসা, চার মাসা মানে চারটা ধান বা স্যাম্পল এরকমেরই যতটুকু ওজন হয় অথবা কম বেশি হতে পারে, তো তা দিয়ে তার চেইন হবে না। এবং হাতের আংটি রূপোর একটা আংটি ব্যবহার করতে পারেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা রূপার আংটি তৈরি করেছিলেন, এটা তার হাতেই ছিল। তারপরে আবু বকর সিদ্দিক যখন খলিফা নির্বাচিত হওয়ার পর তার হাতে ছিল, তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আসে, তারপরে হযরত ওসমানের হাতে ছিল, তারপরে তার থেকে মদিনার আরিস নামক কূপে সেটি পড়ে যায়, আর পাওয়া যায় নাই। সুবহানাল্লাহ। মানে নবীজির সেই আংটিটি হযরত আবু বকরের কাছে আসে, এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসে, এরপরে মদিনার আরিস নামক কূপে সেটি পড়ে গিয়েছিল, আর পাওয়া যায় নাই। এবং সেই আংটির উপরে লেখা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ। হাদিসটি সহিহ বুখারীর, সেটা খোদিত করা ছিল। নবীজি যেহেতু বিভিন্ন রাজা বাদশাদের কাছে চিঠিপত্র দিতেন, নবীজি লিখতে পড়তে পারতেন না, সুতরাং তিনি সিল মোহর এঁকে দিতেন, যেহেতু নবীল উম্মি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটিতে খোদাই করা থাকলেও তা অন্যদের জন্য কিন্তু খোদাই করা নিষেধ ছিল, যা অন্য হাদিসও বিদ্যমান। আংটি কোন হাতে এবং কোন আঙ্গুলে পড়তে হবে তা হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর তিনি বলেন, নবীজি তার ডান হাতে আংটি পরতেন, নাসাই। আচ্ছা, বাম হাতে পরার বর্ণনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল খালাতে প্রবেশ করতেন তখন তার আংটি খুলে রাখতেন, নাসাইতে বর্ণনা করা হয়েছে। তর্জনী, মধ্যমা, বৃদ্ধা বা কনিষ্ঠা আঙ্গুলে আংটি পরা নিষেধ। আচ্ছা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই আঙ্গুলে অর্থাৎ বৃদ্ধা এবং কনিষ্ঠ আং কনিষ্ঠতে আংটি পরতে নিষেধ করেছেন। ইবনে মাজাহ এই হাদিসটি এনেছেন। তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন যে নবীজি আমাকে বৃদ্ধা আঙ্গুলে এবং কনিষ্ঠতে, মানে আঙ্গুল তো মোটামুটি আমাদের পাঁচটা, পাঁচ আঙ্গুলের যেটাকে আমরা বুড়ো আঙ্গুল বলি, এই আঙ্গুলে, আর হলো একেবারে ছোট যে আঙ্গুলটা অনেক সময় আমরা কান খোঁচার জন্য ব্যবহার করি, মানে চিকন আঙ্গুলটা আর কি, এই দুইটি আঙ্গুলে পড়তে নিষেধ করেছেন। বাকি ভিতরে অন্য যে তিনটি আছে, তিনটি যে কোনো একটাতে পরা যাবে আশা করি।
ইবনে মাজাতে এই হাদিসটি আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাই। আচ্ছা, অনুরূপভাবে রূপা দ্বারা নির্মিত অলংকার পুরুষের জন্য ব্যবহার করা জায়েজ নেই। অনেকে রূপার চেইন ব্যবহার করে, অনেকে তো স্বর্ণের চেইন ব্যবহার করে, টাকা পয়সা আছে, হাতে স্বর্ণের আংটি, গলায় স্বর্ণের চেইন। তাহলে মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মিথ্যা হবে না। তিনি বলেছেন জাহান্নামী অলংকার এটি, তার মানে জাহান্নামে যাবে। নবীজি যা দিয়েছেন তা নাও না, আর যা ছাড়তে বলেন তা ছাড়ো। যদি অমান্য করা হয় তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের অবাধ্যচরণ করা হলো, এর শাস্তি কি হবে? ফাকাদ আবা বলা হয়েছে, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। হাদিস বুখারী এবং মুসলিমের। যে ব্যক্তি আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে, যে ব্যক্তি আমার অনুসরণ করবে না সে হলো আবা। আবাকে ইয়া রাসূলুল্লাহ, আবাকে আবা হলো যে আমার অবাধ্যচারণকারী। তাহলে পুরুষের জন্য এই জাতীয় অলংকার পরা নিষেধ, জায়েজ নেই। রূপা মূলত স্বর্ণের মতনই, তবে রূপার আংটি, কোমর বন্ধনী বা তরবারির অঙ্গ সংজ্জার জন্য রূপার ব্যবহার জায়েজ। যেমন তরবারি ব্যবহার মানে কন্টিনিউ ব্যবহার করা নিষেধ, তবে যদি আপনার কোনো তরবারি থাকে তাহলে তরবারির সে খাপে, সেখানে আপনি রূপা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এই হলো স্বর্ণ এবং রৌপ্যের ব্যাপারে। জামে সগীর, জামে সগীর গ্রন্থে উল্লেখ রয়েছে যে রূপা ছাড়া অন্য কোনো ধাতুর আংটি পরিধান করা জায়েজ নেই। এর দ্বারা প্রতীয়মান হয় যে পাথর, লোহা, পিতল এই সমস্ত আংটি তৈরি করা নিষেধ, এগুলো ব্যবহার করাও নিষেধ। এক কথায় আংটির ক্ষেত্রে মূল কথা হচ্ছে যে যদি কেউ ব্যবহার করতেই চায় তাহলে রৌপ্যের একটা আংটি ব্যবহার করতে পারে, এছাড়া অন্য কোনো আংটি অথবা অন্য কোনো অলংকার পুরুষের জন্য ব্যবহার নিষেধ করা হয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে আংটি ব্যবহার করেছেন সিল মোহর বা নমুনার জন্য। বাদশাহ, রাষ্ট্রপ্রধান এবং সেই হিসাবে তিনি সিলমোহরের প্রয়োজন হয় এবং আংটি ব্যবহারের মাধ্যমে তিনি সেই সিলমোহর মেরে দিতেন। ইমাম মুহাম্মদ তিনি বলেছেন যে আংটির নকশার ছিদ্রের স্বর্ণের তৈরি পেরেক ব্যবহারে ব্যবহার করা এই জাতীয়। আচ্ছা, এর সাথে সাথে আমরা বলি যে যেমন কাপড়ে খচিত নকশা যদি এমন কোনো কারুকার্য করা হয় পুরুষের জন্য, সেটিও যেমন নিষেধ, অনুরূপভাবে পুরুষের জন্য রেশমি কাপড়ও ব্যবহার নিষেধ করা হয়েছে, স্বর্ণের মতনই নিষেধ করা হয়েছে। তো আমাদের সমাজে লক্ষ্য করলে দেখা যায় পুরুষরা বিভিন্ন ধরনের ধাতু দ্বারা বিভিন্ন রকমের অলংকার ব্যবহার করে, যা হাদিসের পরিপন্থী, এবং পুরুষের অলংকার ব্যবহারের ক্ষেত্রে হাদিসে স্পষ্ট করে নিষেধ করা হয়েছে, এগুলো নিষেধ। চাই আপনি গলায় চেইন দেন, চাই আপনার হাতে ব্রেসলেট দেন, সেটা স্বর্ণের হোক অথবা রৌপ্যের হোক, স্পষ্ট করে নিষেধ করা হয়েছে। এটি নারীর জন্য অনুমতি রয়েছে, পুরুষের জন্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় এই পুতুলের গন্ধওয়ালা ম্যাটেরিয়াল, জাহান্নামের অলংকারের ম্যাট অলংকার দিয়ে সজ্জিত হওয়া নিজেকে পুরুষের জন্য, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অনুসরণ করা তৌফিক দান করুক এবং তার অবাধ্য চারণ থেকে পুরুষ সমাজকে, পুরুষ জাতিকে যেন আল্লাহ হেফাজত করেন। এই অলংকার নারীদের জন্য, পুরুষের জন্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। অনেকে হাতে সুতো বাঁধেন, এটা হিন্দু হিন্দু যারা হিন্দু এরাই করে এগুলো, হিন্দু আনি স্বভাব। একে তো বিজাতীয় বিজাতীয় এগুলো করে, শরীরে ট্যাটু লাগানো, হাতে সুতো সবসময় লাগানোই থাকে। জানি না এটার উদ্দেশ্য কি। আমি বেশিরভাগ হিন্দুদেরকে দেখেছি, মুসলমানরাও আজকের হাতে প্লাস্টিকের বিভিন্ন ধরনের বেল্ট পরে, বিভিন্ন ধরনের একটা স্টাইল বানিয়ে ফেলেছে এটাকে, হাতে কিছু পরাটা মহিলাদের মতন, চুরির মতন। একে তো যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন যে সমস্ত পুরুষ নারীদের বেশভূষা ধারণ করে আর যে সমস্ত নারীরা পুরুষের বেশভূষা ধারণ করে ধারণ করে, একে তো লানত, দ্বিতীয়ত বিজাতীয় অনুসরণ, তৃতীয়ত বুখারী এবং মুসলিমের হাদিসের একেবারেই বিরুদ্ধাচারণ। এই তিনটি ভায়োলেশনের কারণে তার পরিণতি কি হবে আল্লাহই ভালো জানেন। আল্লাহ তাআলা হেফাজত করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।